তো নমস্কার ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, আজকে আমি বলবো আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটা আপনি জানবেন কিভাবে, ঠিক আছে? সেটা কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আপনার ফোন থেকে জানতে পারবেন যে আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে? তো সেই বিষয়ে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে টাইপ করবেন UIDAI, যেটা দেখতে পাচ্ছেন এখানে, এটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন UIDAI, এটা সরকারি একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে, ঠিক আছে? এটা ট্যাপ করার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ভাষা সিলেক্ট করার জন্য দেওয়া রয়েছে, select your prefer language, enter the website. তো আপনি যে ভাষাটা আপনার পছন্দ সেটা আপনি সিলেক্ট করে নেবেন, যেটা আমি আমার ইংলিশ আমি করে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে গেট আধার, এই যে গেট আধার, এইখানে আপনাকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে যে book appointment, check status, download Aadhaar, এরকম ধরনের কিন্তু অপশান চলে আসবে। তো আমি চাই এখানে চেক স্ট্যাটাস, এখানে আপনি ট্যাপ করে নেব। তারপরে এখানে দেখছি experience our mobile app. তো এখানে আমি ইউজ আধার, এম আধার অ্যাপ এবং ইউজ কন্টিনিউ ইন ওয়েব, আমি কন্টিনিউ ইন ওয়েব কিন্তু যেহেতু আমি ওয়েবসাইটের থ্রু দেখছি, ঠিক আছে? তো তারপরে আমি এখানে ইন্টারফেস আসার পরে এখানে আমি একটু উপরের দিকে স্ক্রল করব, ঠিক আছে? এখানে স্ক্রল করার পরে এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কিন্তু ডেটা চলে আসবে, ঠিক আছে? তো আমার যেটা রয়েছে চেক আধার ভ্যালিডিটি, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তারপর এখানে আপনার আধার নাম্বার দিয়ে দিতে হবে। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচা, ক্যাপচা এখানে ফিল করে দিতে হবে। তো ক্যাপচা ফিল করার পরে এখানে আপনাকে প্রসিড করতে হবে। প্রসিড করার পরে ফ্রেন্ডস এই ধরনের ইন্টারফেস চলে আসবে এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ড নাম্বার এখানে চলে এসেছে, এজ ব্যান্ড রয়েছে 20 থেকে 30 বছরের মধ্যে এবং জেন্ডার দেওয়া রয়েছে এবং স্টেট দেওয়া রয়েছে এবং মোবাইল নাম্বার লাস্টের 3 ডিজিট কিন্তু দেওয়া রয়েছে। এই 3 ডিজিট দেখে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কোন মোবাইল নাম্বারটা কিন্তু আধার কার্ডে দেওয়া রয়েছে। আশা করি বুঝতে পারলেন। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনি আপনার ফোন থেকে চেক করতে পারবেন যে আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ।